নমস্কার বন্ধুরা, চলে এলাম আপনাদের সাথে নতুন এক ভিডিও নিয়ে। আর আপনারা দেখছেন master mind crane service, আর আপনাদের সাথে আমি শেখ আরিফ। আমাদের টাটা মেশিনের ট্যাগ মোটরের বিয়ারিং ভেঙে গেছে, মিস্ত্রি এসেছে, দেখছে কি প্রবলেম হয়েছে, কোন বিয়ারিংটা ভেঙেছে। এখন খোলা চলছে, ঢাকনাটা এখন খোলা যাচ্ছে না ট্যাগ মোটরে, সেটাই খোলার চেষ্টা করছে।
এই যে চলে যেতাম।
হ্যাঁ,
কোথায় গেলাম? তুই গেলি আমার কাছে তখন? না না, ওই একটা থেকে যখন বলতে আমি কই গেলাম মারা? হ্যাঁ, ও মানে এটাই মিস্ত্রি।
মিস্ত্রি অক্লান্ত পরিশ্রমের পর অবশেষে ঢাকনাটা খুলতে পেরেছে।
কি হয়েছে?
দেখা যাক এরপর কী প্রবলেম হয়েছে। মিস্ত্রি দেখছে কোন বিয়ারিংটা ভেঙেছে।
কাপড় ছেড়ে একটা কাপড় ছেড়ে, কাপড় ছেড়ে একটা কাপড় দে রাখ।
মোটরের স্যাপটাও গেছে, দুটো স্যাপই চলে গেছে। কি হচ্ছে?
এই তো মিস্ত্রি পাঠাবো তোমার।
কালকে ইঞ্জিনে, আজকে
হুম।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া বেরোস নি।
এই দুটো স্যাপই চলে গেছে, মোটরের স্যাপ, ডিভাইসের স্যাপ, দুটো স্যাপই গেছে।
হ্যাঁ, কতক্ষণের মধ্যে আসবে?
পেছনের ট্যাগ মোটরটা খুলতে হবে। আর ট্যাগ মোটরটা না খুললে পেনিয়ামগুলো লাগানো হবে না। নাটগুলো এত জাম হয়ে গেছে, তার জন্য হাতুড়ি মেরে নাটগুলোকে আলগা করে নেওয়া হচ্ছে।
হুম, খাবার ফাবার নিয়ে আয়। হ্যাঁ, একটা পার হয়ে গেল, খাবার আনছিল, খাবার নিয়ে এসে এটা হ্যাঁ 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 হ্যাঁ। এই আরেকটা আরেকটা জিনিস পাঠিয়ে রাখো, ওই রিংয়ের লকটা, লকটা
নাটগুলোকে একটু ডিজেল দিয়ে দিচ্ছে, অনেক দিন না খোলার জন্য নাটগুলো জং পড়ে গেছে এবং ডিজেল দিয়ে দিলে সেগুলো খুব তাড়াতাড়ি সহজেই খুলে যাবে।
রিংয়ের লকটা, তারের মতো লকটা একটু জলদি মাগিয়ে দাও।
নাট আমাদের খোলা শেষ, এরপর খোলা হচ্ছে পাইপগুলো। আর ট্যাগ মোটরটা বার করতে গেলে পাইপগুলো খুলতে হবে, নাহলে ট্যাগ মোটরকে বার করা যাবে না।
না না, এত খাটনি কে করবে করা যায়, দুইশো পাওয়া যায় আমাদের কাজ।
তাই জন্য পাইপগুলো খোলা হচ্ছে এবং পাইপের মুখে কাপড় দিয়ে এঁটে দেওয়া হচ্ছে যাতে হাইড্রোলিক আর যেন না বেরোয়।
এত খাটনি করা যাবে না। না না, এই যে ভিডিও ফিডিও বানানো, কাজ করবি না, ভিডিও বানাবি না।
ট্যাগ মোটরের সব নাট খোলা হয়ে গেছে, পাইপও খোলা হয়ে গেছে, কিন্তু ট্যাগ মোটরটা বেরোচ্ছে না। কোনো প্রবলেম হচ্ছে মিস্ত্রির মনে হচ্ছে, কোথাও আটকাচ্ছে মনে হচ্ছে। মিস্ত্রি দেখছে কিন্তু বুঝতে পারছে না কোথাও কি আটকাচ্ছে নাকি। দেখা যাক কখন খোলা হয়। এই তো বেরিয়ে আসছে মনে হচ্ছে ট্যাগ মোটরটা। অনেকক্ষণ বাদ অনেক চেষ্টার ফলে বেরিয়ে আসছে ট্যাগ মোটরটা। দেখা যাক, এই তো খুলেছে ট্যাগ মোটরটা অবশেষে।
ডাল জিনিস ঢুকে দিলে।
শেষমেশ খুলে গেছে ট্যাগ মোটরটা।
এ সুমন গিয়েছেন গিয়েছেন।
দেখা যাক কি চেঞ্জ করতে হবে এইখানকার মধ্যে। ট্যাগ মোটরের ভেতরে মোটরের কিছু গেছে নাকি দেখছে মিস্ত্রি। ভেতরে চাকতি পেনিয়ামটাকে বার করতে হবে, তার জন্য এখানে গ্রিস করলে ওটা অটোমেটিকলি বাইরে চলে আসবে। দেখতে পাচ্ছেন যে গ্রিস করার ফলে অটোমেটিক বাইরে চলে এসেছে। আমাদের খোলা হয়ে গেছে মোটরটা, দেখে নিন এই যে সেই মোটরটা। ধন্যবাদ, পরের ভিডিওয় দেখা হচ্ছে। আজকের মতো এটুকুই।